আরে ভাই পানিটা দিচ্ছেন কেন ভাই?
জি ভাই, পানি ঢালতেছি ভাই।
বরফ কই ভাই?
ভাই এই এয়ার কুলারতে বরফ লাগে না।
কি বলেন ভাই?
হ্যাঁ ভাই, আজব এক এয়ার কুলার আসছে ডিজনি ইটালির, সবচেয়ে বড় সাইজের এয়ার কুলার। এই এয়ার কুলারে কোনো রকম আপনার বরফ লাগবে না, জাস্ট নর্মাল পানি দিবেন ভাই।
ভাই ওরে ভাই রে ভাই, আমি তো দেখি ভাই সবাই শুধু বরফ আর বরফ ঢালে ভাই।
এই যে জাস্ট নর্মাল পানি দিবেন। ভাই বাসায় কি বরফের ফ্যাক্টরি আছে?
তাও তো ঠিক ভাই,
ভাই আপনার বাসায় একটা ফ্রিজ থাকতে পারে সর্বোচ্চ, বা দুইটা থাকতে পারে, ওটাতে মাছ মাংস রেখেই তো পারি না, আমি বরফ রাখবো কতক্ষণ?
রাইট, সেটাই তো, সেটাই তো ভাই।
ঠিক আছে, একদম জাস্ট নর্মাল পানি দিবেন।
আচ্ছা
আপনার টেপ থেকে এই যে নর্মাল পানিটা আমি দিয়ে দিচ্ছি, এই নর্মাল পানি দিয়েই একদম ঠান্ডা বাতাস আসবে, একদম মধুর ঠান্ডা বাতাস আসবে।
আচ্ছা আচ্ছা, মানে একদম মানে বরফ ছাড়াই এই নর্মাল পানিতে কিন্তু ঠান্ডা বাতাসে চলে আসবে।
জি, ঠান্ডা বাতাস চলে আসবে। আপনার যদি 300 থেকে 400 স্কোয়ার ফিট রুমও হয়, অনায়াসে রুমটা কভার করতে পারবে।
ওরে আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মাই গড, মানে আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। আবার অনেকে দেখা যায় এসি কেনার সামর্থ্য থাকে না, আবার অনেকে বলে ভাই এটা এসির বিকল্প হিসাবে ইউজ করি।
রাইট রাইট,
হ্যাঁ, এসির বিকল্প হিসেবে ইউজ করতে পারেন, আমি এসির সাথে কম্পেয়ার করতেছি না, কারণ দেখালো আমার জায়গা নাই, বা আমি ভাড়া বাসায় থাকি, বা দেখালো যে আমার তিনটা রুমের মধ্যে তিনটার মধ্যে আমার এসি লাগানো সম্ভব না, আমার ডাইনিং এ বা ড্রয়িং এ একটা যদি কুলার হতো তাহলে ভালো হয়।
আচ্ছা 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 আচ্ছা,
আজকে এই এয়ার কুলার নিয়ে আসলাম ডিজনি ইটালির, যেটা হলো আপনার 65 লিটারের সবচেয়ে বড় সাইজ।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা ডিজনির ভাই, Disney Italian.
হ্যাঁ ডিজনির।
Oh my god, Disney Italian. আচ্ছা ভাই, এইটা
ভাই আজকে কিন্তু কিনলেও পুরস্কার আছে, না কিনলেও পুরস্কার আছে, না কিনলেও পুরস্কার আছে।
কিনলো পুরস্কার, না কিনলে পুরস্কার ভাই, সেটা কি ভাই?
এই যে দেখেন, আজকে দিব যারা সর্বোচ্চ শেয়ার করবেন, যারা সর্বোচ্চ শেয়ার করবেন ডিজনি কোম্পানির পক্ষ থেকে, যেহেতু ডিজনি এয়ার কুলার দেখাচ্ছি, ডিজনি কোম্পানির পক্ষ থেকে এই দেখেন 3 হাড়ির মাল্টি ফাংশন কারি কুকারটা একদম গিফট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও মাই গড, মানে ডিজনি কোম্পানির তরফ থেকে কিন্তু ডিজনি একটা মাল্টি কুকার একদম।
জি, একদম সম্পূর্ণ গিফট পাবেন।
আচ্ছা,
যারা সর্বোচ্চ শেয়ার করবেন তাদের তিনজনকে দিব, তালিকা করে তিনজনকে দিব।
ও তাদেরকে করে তিনজনকে সর্বোচ্চ যারা শেয়ারকারী।
দেখা গেলো যে আপনি 100 শেয়ার করছেন, আরেকজনে 98টা করলো বা 90টা করলো, এইভাবে আমরা তালিকা করে তিনজনকে সর্বোচ্চ শেয়ারকারী তিনজনকে তিনটা মাল্টি কুকার পেয়ে যাবেন একদম সম্পূর্ণ বিনামূল্যে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, ও ও আচ্ছা দর্শক কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
ঠিক আছে? জি,
আর এই যে ডিজনি ইটালিয়ান যেই মাল্টি এটা এয়ার কুলার, এই এয়ার কুলারটা এই কখনো আপনারা দেখছেন কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাদের জানাবেন।
এয়ার কুলার। জি
আর এটা কিন্তু মানে বরফ ছাড়াই দিবে ঠান্ডা বাতাস।
জি
ওকে ভাই, এটা মানে কতক্ষণ চলবে এটা?
ভাই, আরেকটা জিনিস আছে তো, থামেন না, আরো আছে, আরো গিফট আছে তো ভাই, আরো গিফট আছে।
আরো আছে ভাই? আর কি আছে? আরো গিফট আছে ভাই?
যারা কমেন্টসে বলতে পারবে যে আজকে এই 65 লিটার এয়ার কুলারটা দাম কত হতে পারে,
ওরে ভাই, আচ্ছা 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 আচ্ছা, মানে এই 65 লিটারের এয়ার কুলারের দাম কত হতে পারে?
তাদের জন্য একটা গিফট আছে। সেই গিফটটা হলো আজকে এয়ার কুলার গিফট দিয়ে দিব।
মানে মানে দাম বলতে পারলে এয়ার কুলার গিফট ভাই।
জি, আজকে একজনকে দিব, বেশি জনকে দিতে পারবো না, অনেক সময় চারজন পাঁচজনকে দিই, কেন?
আচ্ছা আচ্ছা, অনেকে বলে ভাই 4-5 জনকে দিয়ে দিব, তা না, মানে আজকে শুধু মানে সঠিক যে দাম বলতে পারবেন।
জি না, বলতে পারবে যদি পাঁচজন বলেন বা 10 জন বলেন তাহলে আমাদের লটারি দিতে হবে, আর যদি একজনই বলেন তাহলে একজনই আপনারা ডিজনি ইটালির এই 65 লিটার এয়ার কুলারটা সম্পূর্ণ পেয়ে যাবেন।
আচ্ছা, রাইট রাইট রাইট। আচ্ছা, অনেকে ভাবে কি এয়ার কুলার কিনে নাকি এসি কিনে, কিন্তু এটা কিন্তু এসি না, বারবার বলে দিলাম আমরা।
জাস্ট কমেন্ট। জি না, এসি না ভাই, এটা আমি বারবার বলি, অনেকে বলে এসি কিনতেছি, ভাই, এসির বিকল্প হিসেবে এয়ার কুলার, এবং এটার যে বাতাসটা একদম পিওর ঠান্ডা বাতাস, আমি সেটাও দেখাই দিব আপনাদেরকে কিভাবে অপারেট করবেন।
রাইট, হ্যাঁ, রাইট রাইট, এটা আচ্ছা আচ্ছা, পিওর ঠান্ডা বাতাস। ওকে ওকে, এটা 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 কত লিটার বললেন?
জি, 65 লিটার, সবচেয়ে বড় সাইজ, বাংলাদেশের সবচেয়ে বড় সাইজ এয়ার কুলার, 65 লিটার।
65 লিটারের। আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এবং এটার অপারেটিং সিস্টেম, এটা চাইলে আপনি কিন্তু বাই রিমোটও করতে পারবেন। এই যে রিমোট, হ্যাঁ, এই যে রিমোটে আপনি অন অফ করতে পারবেন, স্পিড বাড়াতে পারবেন, সুইং করতে পারবেন।
ও রিমোট আছে এটা ভাই? আচ্ছা আচ্ছা
এই যে সুইং করতেছে, এই যে দেখেন আমি সুইং এ দেওয়ার পর সুইং করতেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। একদম কিন্তু ভাই বাতাসটা তো প্রচুর ঠান্ডা ভাই, মোটামুটি একদম পিওর।
একদম ঠান্ডা। এবং এই যে দেখেন এই পাশ থেকে আমি কুলিং দেওয়ার সাথে সাথে পানি চলে আসছে, দেখছেন এই যে পানি ফ্লো হচ্ছে।
এই যে পাশে কিন্তু পানি অলরেডি চলে যাচ্ছে আর কি। রাইট রাইট রাইট, চলে আসছে কিন্তু।
এবং এই পানিটি কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে?
এইটা কোথায় যাবে, কোথায় যাচ্ছে সেটাই।
হ্যাঁ, আমি নর্মাল পানি দিছিলাম ভাই, আপনি 5 মিনিট পরে এখন একটু পানিটা হাত দেন, নর্মাল 5 মিনিট কুলিংটা চালু হোক, এই পানিটাই আপনার ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে যায়, রাইট।
এই দেখেন, এই দেখেন, একদম নর্মালি কিন্তু মোটামুটি। হ্যাঁ, এই পানিটা ঠান্ডা হয়ে কিন্তু এটা বাতাসটা বের হবে।
এবং এই যে এটা পানিটা সার্কেলিং হচ্ছে, নিচ থেকে পাম্প থেকে পানিটা উপরে উঠতেছে, উঠে কোথায় যাচ্ছে এবং ঠান্ডা বাতাসটা কিভাবে হচ্ছে সেটা যদি আমি বলি, এখানে তিন পাশে হানিকম প্যাড আছে।
আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা আচ্ছা, সেটাই। ওকে, হানিকম্বের তিনটা ভাই, এই একটা, আচ্ছা,
হ্যাঁ, এই এক পাশে, এই পাশে একটা এবং এই পাশে একটা আছে।
এটা কিন্তু বিশাল বড় একটা হানি কম্পের দেওয়া আছে।
হ্যাঁ, এই যে দেখেন, এবং এটা কিন্তু ঝর্ণার মতো পানি পড়তেছে। একটু কাছে আসি, এই যে দেখেন, দেখছেন একদম ঝর্ণার মতো পানি পড়তেছে।
এই দেখেন, এই দেখেন, রাইট রাইট। কারণ এই পানিটা, উপরের পানিটা কিন্তু এখানে নিচে বের হচ্ছে আর কি।
জি, এই পাইপের মাধ্যমে সার্কেলিং হয়ে উপরে যাচ্ছে, উপর থেকে আবার নিচে পড়তেছে, ঠিক আছে, নিচে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এবং কেন উপরে যাচ্ছে সেটারও একটা প্রশ্ন থাকতে পারে, ভাই পানি তো উপরে যাওয়ার দরকার নেই, অটোমেটিকলি পড়তে পারে।
দরকার নেই সেটাই। হ্যাঁ, আচ্ছা
আমাদের কিন্তু বললাম যে বরফ ছাড়া, বরফ লাগবে না। এই পাশে দুটা জেল পেট আছে, এই দুটা জেল পেট আপনি ফ্রিজে রেখে, কারণ এটা রাখা যায়, একটা বোতল রাখা যায়, ঠিক আছে, একটা রেখে একটা এখানে দিয়ে দিলেন।
আচ্ছা আচ্ছা, জেলপেট আছে। আচ্ছা আচ্ছা, রাইট রাইট, এটা রাখা যায়। ধরেন আপনি মনে করছেন একটা কোকের বোতলে রাখছেন, আপনার এই জেলপেট না থাকলেও যদি বাসায় আমার ছোট 250 ml এর পানির বোতলও থাকে, সেটাও কিন্তু আমি চাইলে এখানে রেখে দিতে পারবো।
জি, রাইট রাইট, জি, পানির বোতল থাকে, রাইট, এটা রেখে দিতে পারি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রেখে দিলে কিন্তু সেক্ষেত্রে
এটা রেখে দিলে এই পানিটা সে সার্কেলিং করে নিচ্ছে, অটোমেটিকলি সে যে এয়ারটা নিচ্ছে চারপাশ থেকে যে বাতাসটা নিচ্ছে, সেই বাতাস থেকে সে গরম বাতাসটাকে ঠান্ডা করতেছে।
নিচ্ছে, রাইট। আচ্ছা আচ্ছা, ওকে,
এবং আপনি যে দুটা জেল পেট দিয়ে দিলাম, এই জেল পেটের ঠান্ডাটা মিলিয়ে সম্পূর্ণ ঠান্ডা বাতাসটা আপনাকে সাপ্লাই দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, আমি একটু আরেকবার বলে দিই ভাই, আজকে কিন্তু শেয়ার করে যে গিফট আছে আপনি আরেকবার দেখাতেন এই জিনিসটা।
জি জি, এই যে শেয়ার করলে কি আমি এটা উপরে রেখে দিই, জি আমি এখানে রেখে দিই ভাই, জি
ওকে, তো দর্শক আমরা আরেকবার দেখিয়ে দিচ্ছি যে আজকে কিন্তু শেয়ার করলে এত সুন্দর কিন্তু একটি ডিজনি কোম্পানির, এটা কিন্তু ডিজনি কোম্পানি, এই ডিজনি কোম্পানি কিন্তু পেয়ে যাচ্ছে একটা তিন মানে হাড়ি সেট, multi cooker, multi.
জি রাইট, জি, এটা হলো আপনার multi function curry cooker, electric curry cooker, যেটা হলো আপনার গ্যাস ছাড়াই সম্পূর্ণ রান্না করতে পারবেন ইলেকট্রিক।
আচ্ছা আচ্ছা, রান্না করে। আর ভাই যদি কেউ ওটা সিঙ্গেল নিচ্ছে সেক্ষেত্রে কিন্তু দামটা বলে দিতে পারেন আপনি চাইলে।
জি, আমরা লাস্টে বলে দিব। এখন যদি গিফটে দিচ্ছি শেয়ারের, আপনারা ধুমায় শেয়ার করতে থাকেন।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, রাইট রাইট,
আর যারা কমেন্টসে বলতে পারেন যে এটার দাম কত হতে পারে, আজকে একজনকে আমরা ডিজনি ইটালির এই এয়ার কুলারটা সম্পূর্ণ গিফট করে দিব, ঠিক আছে।
এটার দাম কত হতে পারে? আচ্ছা, ওকে ওকে ভাই, আচ্ছা,
স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে আপনারা এই হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে।
যোগাযোগ করবেন, রাইট, ওকে।
এবং আমি আজকে আপনাদেরকে অপারেটর দেখাই যে আপনারা ভাই দেখাচ্ছেন, এখানে তো আমি বাতাস সাথে কিছু বুঝতে পারতেছি না।
আচ্ছা, আমি বাতাসটা যতটুকু বুঝতে পারতেছি কিন্তু আমার দর্শক কিন্তু বুঝতে পারতেছে না, সেক্ষেত্রে কি করা উচিত
জি জি রাইট, সেই ক্ষেত্রে বাতাসটা কিভাবে বুঝবেন, আমি যদি নর্মালি একটা পলি দিয়ে দেখাই আপনাদেরকে, এই যে বাতাসের ফ্লোটা দেখাবো আপনাদেরকে, যে এটা বাতাসটা কত দূর পর্যন্ত যায়, দেখছেন দেখছেন এই যে দেখেন, আপনি যদি চাপেন, আমি এটা ছাড়বো, তাহলে বুঝতে পারবেন যে কই চলে যায়।
সেটাই। আচ্ছা, আমরা একটু বাতাসের ফ্লোটা দেখাবো আর কি আপনাদেরকে। এই দেখেন, ওরে ওরে ভাই, এ তো সাইক্লোন ভাই, সাইক্লোন মোটামুটি। আচ্ছা আচ্ছা, এই দেখেন কোথায় চলে আসছে, মানে এইটা এখান থেকে এই পর্যন্ত চলে আসছে।
দেখছেন, দেখছেন উড়ে কই নিয়ে গেছে। জি জি, এটা আপনার রুম যদি আমার নর্মালি যেটার ডিস্টেন্স, আমি ডিস্টেন্সটা যদি আপনাদেরকে বলি, এখানে কি দেখাচ্ছে আপনি দেখেন, এখানে দেখেন এয়ার ফ্লো হলো 6500 মিটার কিউব, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, আমরা একটু 6500, রাইট, ওকে ওকে।
4টা স্পিড আছে, ইজি মুভেবিলিটি, মানে এটা যে কোনো রুমে ইজিলি মুভ করতে পারবেন।
এবং এটার জন্য কিন্তু চাকা এখানে দেওয়া আছে, এখানে চাকা দেওয়া আছে কিন্তু।
জি, চাকা দেওয়া আছে, রাইট, যে কোনো জায়গায় আপনি মুভ করতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা
এবং powerful copper motor, 85% energy saving, 3 side honeycomb pad, already আমি দেখাইছি 3 সাইডে।
আচ্ছা, Saving, রাইট,
এবং এটা লেফট রাইট আপার ডাউন আপনারা করবে, সুইং করবে।
সুইং করবে।
রিমোট কন্ট্রোল, air flow distance 15 feet পর্যন্ত এয়ার ফ্লো ডিস্টেন্স, দেখছেন?
আচ্ছা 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 আচ্ছা, আইস টিউব থাকবে, হ্যাঁ।
এবং দুটো আইস টিউব থাকবে। এবং এই যে দেখেন অনলি আপনার পাওয়ারটা দেখেন 150 ওয়াট, that means হলো আপনার সারা মাসে 150 থেকে 200 টাকা সর্বোচ্চ বিদ্যুৎ বিল আসবে, সর্বোচ্চ বিদ্যুৎ বিল আসবে, রাইট।
সর্বোচ্চ বিদ্যুৎ বিল 150 থেকে 200 টাকা আর কি সর্বোচ্চ বিল। অনেকে ভাবে মনে করে কি যে এটা মনে এটা নিলে নাকি অনেক কারেন্ট বিল চলে আসবে, সেটা বলে দিচ্ছি।
ভাই আমরা এসি ইউজ করলে 4 থেকে 5 হাজার টাকা সর্বনিম্ন বিল আসে, ঠিক আছে?
রাইট রাইট রাইট,
কিন্তু এটা ইউজ করলে অনলি 150 থেকে 200 টাকা। আর এটার সুবিধাটা কি, আপনার গ্রামের, হ্যাঁ, আপনার গ্রামের বাড়িতে আপনার টিনের ঘর, বদ্ধ ঘর না, সেখানেও চাইলে ইউজ করতে পারবেন।
200 টাকা সারা মাসে। সুবিধাটা কি সেটা, এটা কেন কিনবে? আচ্ছা, রাইট, আচ্ছা,
আপনি উঠানে বসে আছেন, দেখালো 4-5 জনের মিটিং করতেছেন, সেখানেও দিতে পারেন। আপনার অফিস আদালতে দেখালো কনফারেন্স রুমে এসি লাগানোর ব্যবস্থা নাই, সেক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারবেন।
সেখানে রাইট রাইট, একদম।
এবং আপনার দেখালো যে বেডরুমে, দুই বেডরুমে দুটো এসি আছে, ড্রয়িং এ বা ডাইনিং এসি নাই, বা আমার এক বেডরুমে আছে, আমার এখন এই রুমটা ঠান্ডা হয়ে গেছে, আমার অন্য রুমে নেওয়া দরকার, এটা আপনি মুভ করে অন্য রুমে নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, একদম ইজিলি কিন্তু মুভিং করে নিতে পারবে চাইলে।
হ্যাঁ, নিতে পারবেন।
আর যেহেতু এটা 65 লিটার কিন্তু, মানে অনেক বিগ বিগ সাইজ আর কি।
জি জি, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে,
আর বলছিলাম যে আজকে কিন্তু পাচ্ছেন একদম পানির দামে, একদম পানির দামে।
পানির দামে। আচ্ছা আপনি বলছেন কিন্তু ভাই অর্ধেক দামে দিবেন, অর্ধেক দামে থাকবে তো ভাই?
জি, অর্ধেক দামে দিব।
এটা কিন্তু সচরাচর মানে যেই দামে আমরা রিসেন্টলি দেখে আসছি আর কি, তার থেকে তো কমে থাকবে
হ্যাঁ, অর্ধেক দামে দেবো, 100%। জি ভাই, আপনি দেখেন না, কমেন্টস দেখেন আর আমার প্রাইস দেখেন, আমি শিওর আজকে কেউ বলতে পারবে না যে এটার দাম কত হতে পারে, কারণ জি
একদম অবশ্যই তো। আচ্ছা অবশ্যই যদি বলতে পারেন তাহলে কিন্তু এত সুন্দর একটি কিন্তু এয়ার কুলারটা একদম গিফট হিসেবে পেয়ে যাচ্ছেন।
একদম গিফট পেয়ে যাবেন।
ওকে,
এবং আমি যে প্রসেসিং গুলো একটু দেখাই, এই যে দেখেন, এই যে আপনার এখানে আমি যখন হানিকম প্যাডটা আমি যখন কুলিং এ চাপ দিব, তখন এই দিক দিয়ে পানিটা আসবে।
আচ্ছা আচ্ছা, হানি কম্প্যাক্টটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে পানিটা চলে যাচ্ছে, রাইট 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 রাইট।
এই যে পানিটা আসতেছে, দেখছেন, এই যে পানিটা রিসাইকেলিং হচ্ছে, পানিটা আসতেছে, এই পানিটা নিচে যাবে।
আচ্ছা এইটা নিচে যাবে,
হ্যাঁ, এটা নিচে গিয়ে আপনাকে এই পানিটা নিচে যাবে, এই পানিটা নিচে গিয়ে এই হানিকম প্যাডটা ভিজবে।
ওকে, এটা ভিজবে।
হ্যাঁ, এটা ভিজবে, এটা ভিজে আপনাকে ঠান্ডা বাতাসটা দিবে। এই যে পড়তেছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা ভাই, ও আরেকটা কথা ভাই, অনেকে বলে কি যে ভাই এটার মানে এটার বাতাসে নাকি মানে ঘরের ফার্নিচার নাকি নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে অনেকে বলে কিন্তু এটা, ঠিক আছে, সেক্ষেত্রে কি বলবেন আপনি?
জি জি জি, রাইট। হ্যাঁ, অনেকে বলে জি জি, কিন্তু আপনি যদি জেনাতন কোম্পানির যদি এয়ার কুলার কিনেন তাহলে তো হইতেই পারে, কারণ এটা ব্লোয়ার, আর ব্লোয়ারটা প্রপারলি হয় না।
রাইট রাইট রাইট,
আমি জাস্ট আপনাদেরকে একটা প্রমাণ দেখাই দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, ভিজে যায়, রাইট রাইট রাইট।
এই যে টিস্যুটা, টিস্যুতে হালকা পানি লাগলে কিন্তু ভিজে যায়, ভিজে যায়, ঠিক আছে?
আচ্ছা,
এই যে টিস্যুটা দেখেন, আমি একদম সূক্ষ্ম করে নিলাম এই টিস্যুটা।
এটা কিন্তু শুকনো আছে কিন্তু এখন।
হ্যাঁ, এই টিস্যুটা আমি এদিক দিয়ে দিলাম, দেখেন, দেখছেন কোন রকম ভিজতেছে?
আচ্ছা এই দেখেন এক ফোঁটা কিন্তু ভিজতেছে না, এটা কোনো রকম ভিজতেছে না, কিন্তু কোনো রকম ভিজতেছে না।
কোন রকম ভিজতেছে না। তার মানে আপনার ফার্নিচার কেন, আপনার কোনো রকম কোনো কিছু নষ্ট হবে না।
এখান থেকে যদি কোনো মানে কি বলে এটা রে, যদি কোনো মানে মিস্ট বেরই না হয় সেক্ষেত্রে আপনার মানে ভিজবে কিভাবে, এটাই কথা, ঠিক আছে।
জি জি, রাইট। এবং এই যে দেখেন কুলিংটা, এখন ঠান্ডা বাতাসটা, এই যে আমি বসছি না, একদম অল্প সময়ের মধ্যে আমার যত দামি থাকুক শুকিয়ে যাবে, শুকিয়ে যাবে।
একদম একদম এক শুকেছে। আর এটা কিন্তু একটা মানে ঠান্ডা একটা বাতাস পরিবেশন করতেছে এটা, ঠিক আছে।
এবং রাইট, এই যে দেখেন এই টেম্পারেচারটা আস্তে আস্তে কমে যাবে।
আবার এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে ভাই। আচ্ছা ডিজিটাল ডিসপ্লে।
রাইট, ডিজিটাল ডিসপ্লে, এখানে আপনার অন অফ আছে, স্পিড বাড়াতে বা কমাতে পারবেন 1 2 3, এটা কিন্তু রিমোটও করতে পারবেন।
আচ্ছা, এটা রিমোটও চালু করতে পারবেন আপনি। ওকে,
জি, এখানে আপনি টাইমার দিতে পারবেন, 12 ঘন্টা পর্যন্ত টাইম সেট করতে পারবেন।
অনেকে কিন্তু রাতে যখন ঘুমায় থাকে আর কি, কারণ ভোরবেলা একটু শীত সহ্য লাগে আর কি, সেক্ষেত্রে কিন্তু মানে আমি উঠে যাই কিন্তু মানে ফ্যানের সুইচ কিন্তু অফ করা সম্ভব না, এটা কিন্তু সেটা করা সম্ভব, কারণ রিমোটের মাধ্যমে চাইলে কিন্তু আপনি স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন।
জি রাইট, জি রাইট, না কমাতেও পারবেন।
ওকে,
আমি 3 ঘন্টা দিয়ে দেবো, অটোমেটিকলি 3 ঘন্টা পর অফ হয়ে যাবে, of হয়ে যাবে।
অফ হয়ে যাবে। Right right, okay,
এবং এখানে আপনার সফট, এখানে মুড আছে, natural mood আছে, Soft আছে, ঠিক আছে।
right right right, natural mode.
এই মুডগুলো কি কাজ দেখালো যে আমরা নদীর পাড়ে বসানোর সময় মৃদু বাতাস লাগে, হালকা কখনো ঝাপসা লাগতেছে আবার লাগে না, সেই বাতাসটা হলো আপনি সফটে দিয়ে দিবেন, ঠিক আছে।
আচ্ছা, রাইট রাইট রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন হালকা হালকা বাতাস আসবে। আর সুইংটা কাজ করবে, লেফট রাইটে সুইং করবে।
সুইংটা কিন্তু এসির মধ্যে কাজ করে। এসির মধ্যে আবার চাইলে এসির মধ্যে দেখবেন যে এরকম কিন্তু এই কোনো সুইং কিন্তু দেওয়া আছে আর কি, ঠিক আছে, সেটা কিন্তু এটা এয়ার কুলার মধ্যে দেওয়া আছে।
জি জি রাইট, লেফট রাইটে সুইং করবে।
আচ্ছা, ওকে,
আর এটা ইজিলি মুভ করতে পারবেন। আর এখানে দেখেন সুন্দর একটা 3D print আছে, মানে এটা শুধু যে আপনার জি এটা এটা হলো অ্যাক্রিলিক ফাইবারের গ্লাস না, অ্যাক্রিলিক ফাইবার না, ফাটবে না।
এখানে ভাই এটা কি গ্লাস নাকি এটা কোনো ইয়া, এটা কি ভাই ফাইবার? এটা ফাটবে না তো, ভাঙবে না তো?
এই যে আমি ছোটবেলা আইসক্রিম খাইছেন না, এই যে বাড়ি দেয় দেখছেন, এই যে দেখেন আমি বাড়ি দিচ্ছি, কিচ্ছু হবে না, পড়লেও ভাঙবে না, ঠিক আছে।
আচ্ছা, রাইট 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 রাইট, এটা ফাটবে না, ভাঙবেও না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, রাইট রাইট, ভাঙবে না,
অনেক সময় বাচ্চারা ধাক্কা দিয়ে ফেলে দিতে পারে, ঠিক আছে, সেক্ষেত্রে পড়লেও ভাঙবে না। আর তিন পাশে হানিকম পেট পাচ্ছেন। এখন অনেকের প্রশ্ন থাকে, ভাই আমি যে পানিটা দিছি এই পানিটা কয়দিনে শেষ হবে?
রাইট, কয়দিনে শেষ হবে?
এখানে তো 65 লিটার পানি দেওয়া যায়, কয়দিনে শেষ হবে?
রাইট, আচ্ছা আচ্ছা, ওকে
আপনার 6 থেকে 7 দিন অনায়াসে পানি চলে যাবে।
ওকে,
আপনার যদি মনে হয় যে আমার পানিতে বেশি আয়রন আছে, সেক্ষেত্রে আমার পানিটা ফেলে দেওয়া দরকার, নতুন পানি আমি রিফিল করব।
আচ্ছা আচ্ছা, সেটাই,
সেক্ষেত্রে এখানে একটা বাটন দেওয়া আছে, আপনার ওয়াশরুমের কাছে নিয়ে এটা খুলে দিবেন, তখন পানিটা সম্পূর্ণ পড়ে যাবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আর আপনারা উপর দিয়ে পানি দিবেন। আমি এটা খুলে দেখাচ্ছি, এটার মধ্যে একটা খাঁচা থাকে, জাস্ট এটা আমি জাস্ট আপনাদেরকে হানিকম পেটটা এবং প্রসেসিং এর জন্য এটা খুলছি, এটা আপনার খোলার দরকার নেই, এটা কোনো খোলার দরকার নাই।
আচ্ছা আচ্ছা, দরকার নেই, রাইট রাইট, আচ্ছা,
জাস্ট আপনি উপর দিয়ে পানি দিবেন, এই পাশ দিয়ে আপনি পানি দিবেন, এই পাশ দিয়ে নর্মাল পানিটা দিয়ে দিবেন।
এই পাশ দিয়ে নর্মাল দেওয়া যাবে আর কি, আপনার পুরোটা খুলতে হবে না আর কি।
হ্যাঁ, এই পাশ দিয়ে আপনি পানি দিয়ে দিবেন না, আর কোনো রকম বরফ লাগবে না।
আচ্ছা,
এই জেল পেটগুলো আপনি ফ্রিজে রেখে দিবেন, একটা দিয়ে দিবেন, আরেকটা ফ্রিজে থাকবে, একটা শেষ হবে আরেকটা দিয়ে দিবেন, ঠিক আছে।
রাইট, আরেকটা দিয়ে দেবেন, রাইট, ওকে, আচ্ছা, তাহলে কিন্তু বরফ ছাড়াই কিন্তু আপনি ঠান্ডা বাতাসটা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, এই দিক দিয়ে আপনি পানি দিয়ে দিবেন, ঠিক আছে। সম্পূর্ণ ঠান্ডা বাতাস পাবেন। এবং আজকে যারা বলতেছিলাম কমেন্টসে যারা বলতে পারবে তাদের জন্য আজকে একটা এয়ার কুলার সম্পূর্ণ গিফট আছে।
আচ্ছা, ওকে,
আর যারা সর্বোচ্চ শেয়ারকারী হবে, ঠিক আছে, যারা ভাইয়ার চ্যানেল থেকে দেখে সর্বোচ্চ শেয়ারকারী হবে তাদের তিনজনকে বলছিলাম দিব।
আচ্ছা, আর অবশ্যই যদি Jachai TV র কথা আপনারা বলেন, এই সেক্ষেত্রে কিন্তু ডিসকাউন্ট আছেই,
জি জি, অবশ্যই ডিসকাউন্ট থাকবে, স্পেশাল ডিসকাউন্ট থাকবে যাচাই টিভির কথা বললে, ঠিক আছে।
স্পেশাল ডিসকাউন্ট রাইট, ওকে,
এবং এটা হলো আয়ান কুকারি। আপনারা জানেন যে আয়ান কুকারি ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের একটা বিশ্বস্ত দোকান এবং সবচেয়ে বড় ট্রাস্টের একটা শপ, ঠিক আছে।
আচ্ছা, একদম রাইট,
এখান থেকে প্রোডাক্ট কিনে আজ পর্যন্ত কেউ ধোকা খায় না আর খাবেও না।
ইনশাল্লাহ,
আমাদের সার্ভিস ইনশাল্লাহ ইনশিওর করা, আমরা যা বলবো মুখে কাজে তাই পাবেন। এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, 96 এবং 100, দুইটা নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ এবং বিকাশের ব্যবস্থা রয়েছে, দুইটা নাম্বারেই জি নিতে পারেন।
একদম। আচ্ছা, চাইলে আপনারা কথা বলে দেখে শুনে বুঝে নিতে পারেন আপনার প্রোডাক্টটি।
জি, সো আমরা মোটামুটি আপনাদেরকে দেখালাম যে এটা হলো 65 লিটারের একটা এয়ার কুলার।
ওকে ওকে ওকে
এখানে কিন্তু আমার কাছে হিউজ কোয়ান্টিটি আছে, হিউজ কোয়ান্টিটি আছে।
আচ্ছা, এইখান থেকে দেখেন, এইখান থেকে পড়লে এই পর্যন্ত মানে অনেক কিন্তু এয়ার কুলারের কালেকশন আছে অলরেডি।
জি জি, আর জি অর্ধেক দাম।
আর এইটাই কিন্তু বলা হয়েছে যে অর্ধেক দামে আর কি, একদম
আর অনেকে ভাবতেছে যে ভাই এই এয়ার কুলারটা আমি যদি নিতে চাই ঢাকার বাইরে আমি কিভাবে নিব, বা এত বড় প্রোডাক্ট কি ঢাকার বাইরে নেওয়া যাবে কিনা?
রাইট। সেটাই নেওয়া কি সম্ভব কিনা।
হ্যাঁ, 100% নিতে পারবেন আপনার ঢাকার বাইরে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এবং এটা আমরা একদম ঘরে বসে, অনেক প্রবাসী বাইরে আছে বা যে বৃদ্ধ মা বাবা থাকে বা আমার ওয়াইফ সিঙ্গেল থাকে, সে তো বাজার থেকে বা থানা থেকে কি প্রোডাক্ট আনতে পারবে না।
আনতে পারবে না সেক্ষেত্রে।
আপনার দরকার নাই, আপনার গ্রামের অ্যাড্রেস দিবেন, গ্রামের বাড়ির ঠিকানা দিবেন যে আমার মাতাব্বর বাড়ি বা অমুক বাড়ি, যে কোনো বাড়ির নাম দিবেন।
আচ্ছা আচ্ছা,
প্রপারলি অ্যাড্রেসটা দিলে আমাদের লোক বাসায় একদম পৌঁছায় দিবে, বাসায় পৌঁছায় দিবে, ঠিক আছে?
একদম বাসায় কিন্তু পৌঁছে দিবে, আপনি হাতে ঘরে বসে হাতে পেয়ে যাচ্ছে এটা কিন্তু।
জি, ঘরে বসে পেয়ে যাবেন। শুধু এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
Okay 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 okay,
আর আমি আবার বলতেছি, আমরা একটু পরে দামটা বলে দিব।
right right right
যাদের কমেন্টস করা দরকার, ফ্রিতে নিতে চান, যে আমি একদম ফ্রিতে নিব, সম্পূর্ণ ফ্রিতে, তারা কিন্তু কমেন্টস করেন এই এয়ার কুলারটার দাম কত হতে পারে।
right, আচ্ছা আচ্ছা, ওকে।
জি,
তিশা আপু লিখেছে 13,000 টাকা হতে পারে।
আচ্ছা, চমৎকার।
অবশ্যই আপনি কমেন্ট করতে থাকেন আপনি, ঠিক আছে।
জি
মুদ্দাসির লিখেছে ভাইয়া 22,000 টাকা হতে পারে।
জি
হ্যাঁ, আপনি অবশ্যই কমেন্ট করতে থাকেন, যদি আপনার কমেন্টের সাথে মিলে যায় আপনি কিন্তু এত সুন্দর একটি এয়ার কুলার কিন্তু একদম গিফট হিসেবে পেয়ে যাচ্ছেন।
জি, গিফট পেয়ে যাবেন।
ওকে, আর শেয়ার করলে কিন্তু অবশ্যই আজকে শেয়ার করার জন্য বিশেষ করে যারা শেয়ার করবেন তারা কিন্তু ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডের একটি কিন্তু আপনার মাল্টি কুকার একদমই ফ্রি পেয়ে যাচ্ছেন।
জি জি, ফ্রি পেয়ে যাবেন, একদম হট আইটেম, এটা বলতেছি বলে একদম রানিং আইটেম, ঠিক আছে?
ওকে, আচ্ছা, একদম রানিং আইটেম। তো ভাই যদি কেউ সিঙ্গেলে আপনার কাছ থেকে এটা কিনছে সেক্ষেত্রে এটার দাম কত হতে পারে?
জি জি, আচ্ছা, এটার দাম হলো আমাদের ৮,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা
আমরা কিন্তু এটার ভিডিও দিয়েছি বিভিন্ন রান্না টান্না করে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
যারা এখন সিঙ্গেলি কিনতে চান, আমাদের একটা অফার চলতেছে 48 ঘন্টার, কুলারের সাথে এটার একটা অফার চলতেছে।
আচ্ছা,
যারা নিতে চান ৪,৮০০ টাকা হলে এটা নিতে পারবেন এখন ৮০০ টাকার।
মানে ৪,৮০০ টাকা হলে আপনারা এই ডিজনি কোম্পানি এই মানে মাল্টি ফাংশন এই ইয়েটা নিতে পারেন আপনারা চাইলে, কারি কুকারটা চাইলে।
জি, কারি কুকারটা নিতে পারবেন। যদি কেউ যেন আমি ৪,৮০০ টাকা গুনতে চাই না, তাহলে আপনাকে একটু কষ্ট করতে হবে, বেশি বেশি করে শেয়ার করতে হবে।
আচ্ছা, শেয়ার করতে হবে, অবশ্যই শেয়ার করতে হবে।
জি জি
আর যদি মানে শেয়ার তো করে এটা নিতেই পারবেন, আর সঠিক দাম বলতে পারবেন এটা কিন্তু নিতে পারবেন আপনারা।
জি, রাইট রাইট।
ওকে ওকে, আমি এটা দাম বলে দিচ্ছি।
জি, এখন আমরা প্রাইসটা বলে দিব, এখন কমেন্টস করলে কারো হবে না, ঠিক আছে?
ওকে, রাইট রাইট। তো ভাই এই এত সুন্দর এই ডিজনি কোম্পানি, ডিজনি ইটালিয়ান এই এয়ার কুলারটার দাম কত রাখতেছেন ভাই আজকে সরাসরি এটা জানবেন?
ঠিক আছে, জি ভাই, আমি যদি নর্মালি বলি, যখন আমাদের একদম প্রচন্ড শীত চলে, এখনো শীত আছে, দেখেন আমি কিন্তু অলরেডি কুলারের পিছনে, ঠিক আছে, আমি হালকা হালকা ঘামতেছি, কারণ এই এয়ার কুলার কিন্তু এসি না যে আপনার রুম পুরো ঠান্ডা করে দিবে।
রাইট, হ্যাঁ। আপনি অনেকে ভাবে কি আমি মনে হয় এয়ার কুলার কিনে এসি কিনতেছি, না ভাই এসি না।
জি, এসি কিনতেছি না, এটা পাওয়া যাবে না।
আমরা কিন্তু বারবার বলি, অনেকে বলে ভাই এসি এসি না, এটা কিন্তু এসি না ভাই।
জি না, রাইট,
আমরা বারবার বলেছি আপনার প্রতারিত না হওয়ার জন্য, এটা কিন্তু এসি না, এটা এসি দিয়েছে একটা মানে একটা এয়ার কুলার ফ্যান, মানে এসির মতো ঠান্ডা বাতাস দিবে, এটা এসি না।
জি জি, বাতাস দিবে, রাইট, ঠিক আছে।
ওকে, আচ্ছা
এটা সুবিধাগুলো বলে দিছি কি কি সুবিধা আপনারা পাবেন, ঠিক আছে।
আচ্ছা, এটাই।
তো এখন আমি প্রাইসটা আসবো।
ওকে,
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ২৬,৫০০ টাকা, ২৬,৫০০ টাকা।
রেগুলার প্রাইস ছিল। ওকে,
আজকে আমরা যে প্রাইসটা দিব, আপনারা অনেকে কমেন্টস করছেন, ঠিক আছে, অনেকে ২০-এর উপরে কমেন্টস করছেন, আজকে কিন্তু ২০-এর নিচেই থাকবে প্রাইস।
আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা,
আজকে দেবো অনলি ১৬,৮০০ টাকা, অনলি ১৬,৮০০ টাকা হলে এটা নিতে পারবেন, ১৬,৮০০ টাকা।
মাত্র ১৬,৮০০ টাকায় ভাই।
জি, ১৬,৮০০ টাকা।
ভাই আমি ভাবছি যে এটা রেগুলার প্রাইস যেহেতু ছিল ২৬,০০০ টাকা, আপনি বলবেন ভাই ২২-২৩ হাজার টাকা রাখবেন।
জি, রাইট।
মানে এটা তো অর্ধেকের কম হয়ে গেল তাহলে ভাই।
রাইট, 16,800 টাকা, অনলি 16,800 টাকা।
আচ্ছা
এবং আরেকটা চমক আছে তো ভাই, আজকে খালি কাস্টমার কি জিতাবো, ঠিক আছে?
কি ভাই? আচ্ছা আর কি ভাই? আচ্ছা
কারণ স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে, এয়ার কুলারের স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে, কাস্টমার জিতবে, ঠিক আছে?
রাইট, আচ্ছা
যারাই নেবেন এই 48 ঘন্টার মধ্যে জাস্ট 1000 টাকা বিকাশ করবেন এই দুইটা নাম্বারে।
ওকে, আচ্ছা
16,800 থেকে তাহলে 1000 চলে গেলে কত থাকে? 15,800।
15,800, রাইট।
এক টাকাও বেশি দিতে হবে না
আচ্ছা ভাই, আমাদের প্রবাসী ভাইদের জন্য একটা অফার থাকবে না?
ভাই, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই এই প্রোডাক্টটা নিতে গেলে আপনার 500 থেকে 600 টাকা লাগবে মিনিমাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
হোম ডেলিভারি করলে 800-900 টাকা লাগে, সেই ডেলিভারিটাও সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনলি 16,800, জাস্ট 1000 টাকা বিকাশ করে ঢাকা এবং ঢাকার বাইরে যেখান থেকে নেন অফারের প্রোডাক্ট বিকাশ করতেই হবে, ঠিক আছে?
ওকে ওকে ওকে। তাহলে এটা ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে এটার?
ঠিক আছে, জি। আচ্ছা, এটা হলো 2 বছরের মধ্যে পাম্প, মোটর এবং টাচ, যে কোনো প্রবলেম হলে আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা ওকে
আর 5 বছরের ফ্রি সার্ভিস থাকবে।
ওকে ওকে,
পার্টসের কোনো রকম আপনার সার্ভিসের টাকা দিতে হবে না, কোনো রকম সার্ভিসের টাকা দিতে হবে না।
আচ্ছা আচ্ছা,
2 বছরের মধ্যে পার্টস নষ্ট হয়ে গেলে আমরা সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে দিয়ে দিব।
ওকে। দাম দেখতেছে মাত্র 16,800 টাকা।
16,800 টাকা। সর্বোচ্চ শেয়ারকারী তিনজন পাবেন একটা কারি কুকার করে, তিনটা কারি কুকার। আর যারা কমেন্টসে প্রাইসটা বলতে পারছেন তাদের জন্য থাকবে একটা এয়ার কুলার, ঠিক আছে?
আচ্ছা ওকে ওকে ওকে। ভাই আপনি যে দাম দিচ্ছেন এই কমের সাথে কারোর সাথে মিলে নেই, কারণ এই এবং প্রাইস আপনি দিবেন এটা কেউ ভাবতেও পারে নাই, ঠিক আছে?
জি, রাইট রাইট রাইট,
ওকে, তাহলে দর্শক আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 16,800 টাকায় ডিজনি ইটালিয়ানের এয়ার কুলার।
800 টাকায়। জি
তো যার মানে অবশ্যই অর্ডার করতে হবে, স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে আপনারা চাইলে আপনার কাঙ্ক্ষিত অর্ডারটি কনফার্ম করতে পারেন।
জি জি জি। আর ঢাকার মধ্যে যারা আছেন বা সরাসরি চলে আসতে চাইলে 111 112 নম্বর শপ, আয়ান ক্রোকারি, বিশ্বাস বিল্ডার্স এর নিচতলা, নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে আসলে কিন্তু আপনারা শপটা পেয়ে যাবেন।
চাইলে সরাসরি আপনারা এসেও নিতে পারেন, দেখে বুঝে নিতে পারেন।
জি জি জি
ওকে, তো ভাই আজকে লাইভটা বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।